নমস্কার দর্শকরা, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে যে বিষয়টা আমি এখানে উত্থাপন করতে যাচ্ছি সেটা আজকে 6 নম্বর ধারা নিয়ে। এবং আপনারা জানেন যে দু একদিন আগে 6 নম্বর ধারা বাস্তবায়ন নিয়ে এবং 6 নম্বর ধারা থেকে বরাক উপত্যকাকে বাদ দেওয়ার কথা বলে আমি একটা ভিডিও করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় করেছিলাম। তো এ সম্পর্কে কিছু অত্যন্ত তীব্র প্রতিক্রিয়া এসেছে বিভিন্ন জায়গা থেকে। যাই হোক, আমি সে বিষয়টা আনছি এবং আরও কিছু ডেভেলপমেন্ট হয়েছে এই ধারা নিয়ে। তার আগে আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা যারা ভিডিওটি যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যকেও সাবস্ক্রাইব করতে বলবেন, কারণ এটার বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। KhullamKhulla চ্যানেলটিকে আপনারা জনপ্রিয় করবেন, এটা একটা অনুরোধ রাখছি আপনাদের কাছে। এবং যারা ফেসবুকে দেখছেন তারাও যাতে শেয়ার করেন বেশি বেশি করে, তাহলে বক্তব্যগুলো সবার কাছে পৌঁছবে। বন্ধুরা, KhullamKhullaর যে ভিডিওটিতে আমি বলেছিলাম যে বরাককে 6 নম্বর ধারার বাইরে রাখা হোক এবং কেন রাখা হোক, এর একটা যুক্তি আমি তুলে ধরেছি। যে ভিডিওটা ব্যাপক প্রচার হয়েছে এবং দেখলাম ব্রহ্মপুত্র উপত্যকা থেকে অনেকে মন্তব্য করেছেন এবং এত বাজেভাবে তারা মন্তব্য করেছেন এবং বাঙালি সমাজকে গালিগালাজ করে তারা অত্যন্ত তীব্র ভাষায় গালিগালাজ করে বলেছেন যে আমরা বাঙালিরা নাকি বাংলাদেশি এবং অসমের মাটি দখল করেছে, অসমের মাটি দখল করেছে, এই ধরনের কথাবার্তা। এবং আরও যে তোমাদের বাংলাদেশ আছে, পশ্চিমবঙ্গ আছে, তাহলে আসামে কেন এসেছে, এই ধরনের নানা ধরনের কথাবার্তা এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে এবং এটাতে এবং আমি আশ্চর্য হয়েছি যে এত নিচ, এত নিম্ন ভাষার কথাবার্তা এবং কমেন্টগুলো এসেছে। আমি তার আগে একটা খবর দিয়ে দিই, আশু গতকাল 6 নম্বর ধারা বাস্তবায়নের দাবি জানিয়েছে, অর্থাৎ বিপ্লব কুমার শর্মা রিপোর্ট যেটা 6 নম্বর ধারা নিয়ে, সেটা বাস্তবায়নের দাবি জানিয়েছে। এবং সেটা কি আছে আমি আগেই বলেছি, তো তবু একটু সংক্ষেপে বলে নিই। এই ধারাতে আছে যে চাকরি এবং সম্পত্তির ক্ষেত্রে, চাকরি সম্পত্তি এবং ব্যবসার ক্ষেত্রে খিলঞ্জিয়াদের অধিকার রাখতে হবে। খিলঞ্জিয়া কারা এটা সংজ্ঞা দেওয়া হয়নি, তবু ধরে নেওয়া হচ্ছে যারা বংশানুক্রমিক যারা আসামে আছেন তারা খিলঞ্জিয়া। এতে হয়তো 1951 সালকে একটা ভিত্তিবর্ষ ধরা হতে পারে, এরকম একটা প্রস্তাব রয়েছে। তো সেই হিসাবে অনেকে প্রশ্ন করছেন যে 51 সাল হলে আপত্তিটা কি? আপত্তিটা কিছুই নয়, 51 সাল হলে কিছু আপত্তি আছে, কারণ 1951 সালের যে ভোটার তালিকা হয়েছিল সেই তালিকাটা আমাদের এখানে নেই এবং এনআরসিও নেই, কারণ এটা শিলচরে কাছাড় জেলায় নেই, করিমগঞ্জে আছে। সুতরাং 51 হলেও আপত্তি আছে। তাছাড়া এত পুরনো ডকুমেন্ট অনেকে দেখাতে পারবেন না, এটাও একটা সমস্যা। এছাড়া অনেক উদ্বাস্তু এসেছেন, তারা 56 সাল বা 71 সালের ডকুমেন্ট আছে, সেটা দিয়ে 1951 সাল হলে তারাও নাগরিকত্ব পাবেন না। সুতরাং অনেকগুলো সমস্যা এখানে আছে। তাই আমি বলেছিলাম যে বরাককে এটার বাইরে রাখা হোক।
এই যে একটা কথা বলা হচ্ছে যে আসামে প্রথমত বরাকের মানুষকে আসামে কেন এসেছে এই কথা বলার কোনো অধিকার কারো নেই, কারণ বরাক ঐতিহাসিকভাবে আসামের সঙ্গে সম্পর্কিত ছিল না। বরাককে 1874 সালে 1874 সালে যুক্ত করা হয়েছিল আসামের সঙ্গে। তো সুতরাং এই বরাককে এবং সিলেটকে এবং গোয়ালপাড়াকে যুক্ত করা হয়েছিল আসামের সঙ্গে, কারণ আসামের রাজ্যের যে রেভিনিউ, যে রাজস্ব সংগ্রহ হচ্ছিল না, তাই ব্রিটিশরা এখানে যুক্ত করেছিল। তাই জোর করে যুক্ত করা একটা জায়গার লোক যদি এখন তার নিজস্ব সমস্যা নিয়ে কথা বলতে না পারে, কারণ সে আসামে আছে। ভৌগোলিকভাবে আমরা আসামে আছি, সত্য কথা, বরাক আসামে আছে, বরাকের বেশিরভাগ মানুষ এখনো আসামেই থাকতে চান, এটা সত্য কথা। কিন্তু এর অর্থ এটা নয় যে আসামের উজান আসামে এবং নিম্ন আসামে বসবাসকারীদের সমস্যা এখানে আজ সমস্যার শরিক বরাকের মানুষ হবে, এটা কোনো কথা নয়। আর এছাড়া আমি তো বাঙালির কথা বলিনি, আমি বরাকবাসীর কথা বলেছি। তো এখানে বাঙালির শব্দটা তো আমি উচ্চারণ করিনি, তো এটা আসলো কোথা থেকে? এই ধরনের মানসিকতা অত্যন্ত নিন্দনীয় এবং এই ধরনের মানসিকতা পোষণ করাটাও ঠিক নয়। একটা কথা বোঝা উচিত যে বরাকের সমস্যা এবং সারা আসামের সমস্যা এক নয়, এটা পরিষ্কারভাবে বুঝে নেওয়া উচিত। বরাক ঐতিহাসিকভাবে আসামের সঙ্গে সম্পর্কিত নয়, বরাক পরবর্তীতে আসামের সঙ্গে যুক্ত করা হয়েছে। দেশভাগের পর সিলেট চলে গেছে, কিন্তু সিলেটে একটা করিমগঞ্জ, একটা অংশ করিমগঞ্জ বরাক উপত্যকার সঙ্গে যুক্ত হয়েছে, বর্তমান বরাক উপত্যকা হয়েছে। এবং বরাক উপত্যকার যদি আপনি ইতিহাস, আমি আবারও বলে দিচ্ছি, বরাক উপত্যকায় বাঙালিরা প্রাগৈতিহাসিক কাল থেকে বসবাস করছে। এমনকি ডিমাসা রাজত্বের আগে থেকেই বরাক উপত্যকায় বসবাস করছেন। এবং একজন দেখলাম মন্তব্য করেছেন যে ত্রিপুরা রাজা নাকি ভুল করেছেন যে রাজসভায় বাংলা ভাষার প্রচার করে। ত্রিপুরা রাজা না, ডিমাসা রাজারাও বাংলা ভাষা প্রচার করতেন, কারণ তখন বাংলাই ছিল একমাত্র একটা সমৃদ্ধ ভাষা, যেটা এখন যে কোনো ভাষা দিয়ে তো রাজকার্য চলে না। রাজকার্য চালাতে গেলে একটা ভাষার লিপি, একটা লিপির প্রয়োজন হয়। অন্য ভাষার তো লিপি তখনও বের হয়নি, তাই বাংলার লিপি বের হয়েছে। বাংলাটা সমৃদ্ধ ভাষাতে রাজারা গ্রহণ করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, তারা বাংলাকে মর্যাদা দিয়েছেন। কিন্তু দিয়ে ভুল করেছেন, তারা ভুল না করে শুদ্ধটা কি করতেন, এটাও তো একটা বড় প্রশ্ন। তো এইসব অবান্তর প্রশ্ন তুলে 6 নম্বর অযথা বরাক উপত্যকাকে কোণঠাসা করার কোনো কথা নয়। আর বরাক উপত্যকা আমি আবারও বলছি ঐতিহাসিকভাবে আসামের সঙ্গে যুক্ত নয়, তাই বরাক উপত্যকার সমস্যার সঙ্গে আসামের অপরিষ্ট আসামের সমস্যা কোনো অবস্থায় যুক্ত হতে পারে না। এবং আসামকে যদি অখণ্ড রাখতে হয় তাহলে এখানে অনেক মনকে প্রসারিত করার প্রয়োজন রয়েছে অনেকের, এটা বুঝতে হবে। বিপ্লব কুমার শর্মা কমিটির রিপোর্ট বাস্তবায়িত হলে বরাক উপত্যকায় যে সমস্যা দেখা দেবে আমি আগেই বুঝিয়ে বলেছি, আমি আরেকদিন বলবো। চাকরির থেকে শুরু করে বিভিন্ন অধিকার এখানকার মানুষ হারাবেন, ভাষার ক্ষেত্রে অধিকার হারাবেন, সবাই হারাবেন। সুতরাং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা, এবং এই মুহূর্তে এই দাবিটাও তোলা উচিত যাতে এটা না করা হয়। এটা কিন্তু একটা অনুরোধ সবার কাছে রইল। এবং যেভাবে প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে ব্রহ্মপুত্র উপত্যকা থেকে কিছু কিছু লোক, এবং অত্যন্ত ন্যাক্কারজনক ভাষায় সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে তারা, ভাষিক সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে তারা যে কমেন্টগুলো করছেন, এটা অত্যন্ত নিন্দনীয়। আমি ধিক্কার জানাই এ ধরনের কমেন্টের। এবং বরাক উপত্যকাকে, আমি আগেও বলেছি, আমার সোজা কথা একটাই, বরাক উপত্যকা যেহেতু আসাম আন্দোলনে অংশ নেয়নি, তো আসাম আন্দোলন থেকে উৎসারিত একটা চুক্তিকে, বরাক চুক্তির একটা ধারাকে বরাক উপত্যকার মানুষ মানতে বাধ্য নয়। যদিও অনেক কিছু মানতে হয়েছে আমাদের অযথা। এই যে ৭১ ভিত্তিবর্ষ, কি কি ভিত্তিবর্ষ, এটা তো আমাদের কোনো মানার কথা ছিল না, কিন্তু আসাম আন্দোলনের এই চুক্তির ফলে এটা হয়েছে। এবং এখন আবার এটাকে নতুনভাবে আরও এটাকে নতুন আঙ্গিকে আনা হচ্ছে ৬ নম্বর ধারার বাস্তবায়নে বিপ্লব কুমার শর্মা রিপোর্টের মাধ্যমে। এবং এই রিপোর্ট কি আমরা তো দেখেছি, এই রিপোর্ট পুরোপুরি, এই রিপোর্ট বাস্তবায়িত হলে বরাকে যদি লাগু হয়, এটা বরাকের চরম সর্বনাশ হবে। আমি আগেই বলেছি এবং এখনও বলছি, বরাকের এটা হয়তো মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বুঝতে পেরেছেন, তাই তিনি বলেছেন যে বরাকের মানুষের সঙ্গে আলোচনা করা হবে। কিন্তু আমি এখানে আলোচনা কিছু দেখছি না। এটা বরাকের প্রযোজ্য কোনো অবস্থায় হতে পারে না, কারণ এই দাবিগুলোর সঙ্গে বরাকের কোনো সম্পর্ক নেই। তাই যারা আসাম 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 করছেন তাদের বোঝা উচিত যে অসম বলতে তারা যে আসামটা দেখেন এটা নয়। অসম একটা বড় রাজ্য, বিভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষ এখানে বসবাস করছেন, এই কথাটা তাদের বুঝতে হবে। হ্যাঁ, অসমিয়াকে রাজ্য ভাষা হিসাবে সবাই মেনে নিয়েছেন। অসমিয়া একটা সংস্কৃতি সম্পন্ন উচ্চমার্গের একটা ভাষা, এবং অসমিয়া ভাষায় প্রচুর সাহিত্য অত্যন্ত সমৃদ্ধ, সঙ্গীত অত্যন্ত সমৃদ্ধ। অসমিয়া ভাষাকে আমরা শ্রদ্ধা করি, বাঙালিরা বিশেষ করে, এবং অন্য জাতিরা, বরাকের মানুষ শ্রদ্ধা করেন, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। অসমিয়া ভাষা রাজ্য ভাষা হলে বরং এটা ভালো আমাদের, এটা কিছু আমরা বলছি না, এবং এটা স্বাগত জানাই। কিন্তু অসমিয়া ভাষাকে মানব বলে নিজেদের সমস্ত অস্তিত্ব বিসর্জন দিয়ে দেবো, এটা তো হতে পারে না। এখানেই হয়েছে কথাটা। তো এই কথাটা সব পক্ষের বুঝতে হবে। এমন কোনো আজকে যেখানে যে ভাষাগোষ্ঠীর মানুষ নেই সেখানে সেই ভাষাগোষ্ঠীর সংস্কৃতি চলতে পারে না। আজকে মনে করুন আপনি নাগাল্যান্ডে গিয়ে তো আর বাঙালি সংস্কৃতি চালাতে পারবেন না, কারণ সেখানে বাঙালি নেই। ঠিক একইভাবে যেখানে অসমিয়া, আমাদের এখানে অসমিয়ারাও আছেন প্রচুর, কিন্তু সংখ্যা কম। তো সুতরাং এই সংস্কৃতি এখানে, এখানের ভাষা এখানে চলবে না, স্বাভাবিক কথা। এটা নিয়ে তো কোনো এটা নিয়ে কোনো মনক্ষুণ্ণ হওয়ার তো কারণ নেই। কিন্তু আসামকে অখণ্ড রাখতে হলে এই জিনিসটা বুঝতে হবে। তাই এ ধরনের যারা মন্তব্য যারা করছেন, যারা কটূক্তি করছেন বাঙালি সম্বন্ধে, তাদের একটু সতর্ক হওয়ার প্রয়োজন রয়েছে। কারণ কারণ এখন কিন্তু সময়টাও খুব একটা ভালো নয় এবং বিভিন্ন গোষ্ঠীর মধ্যে একটা সংঘাতের ক্ষেত্র অসমে দেখা যাচ্ছে, এটাও অত্যন্ত উদ্বেগের বিষয়। ঠিক এই অবস্থায় আমার মনে হয় যে প্রত্যেকের উচিত নিজেদের সীমারেখার মধ্যে থেকে কথা বলা, একে অন্যকে শ্রদ্ধা করা উচিত এবং এর মাধ্যমে নিজেদের অধিকার সবাইকে আদায় করতে হবে। এতে কোনো ধরনের রেষারেষি বা উত্তেজনা সৃষ্টি না হয়, এটা দেখার দায়িত্ব প্রত্যেকের রয়েছে। তাই 6 নম্বর, আবার আমি বলছি, 6 নম্বর ধারা বাস্তবায়ন যাতে বরাকে না হয়, এটা দেখার দায়িত্ব বরাকের মানুষের এবং এটা হলে বরাকের চরম সর্বনাশ হবে, এটা বলার অপেক্ষা রাখে না। নমস্কার।